দীর্ঘ 5 দিন পরে আমরা আমাদের বেবিকে কোলে নিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। এটা ছিল আমাদের হসপিটালের পঞ্চম দিন। পঞ্চম দিনের দিন ডক্টর জানালেন যে আমাদের বেবি আলহামদুলিল্লাহ সুস্থ আছে আর ওকে আমরা কোলে নিতে পারবো। এ কথা শোনার পর তো আমাদের অনেক অনেক বেশি ভালো লেগেছিল। যেই অপেক্ষায় আমরা ছিলাম, অনেক বেশি অপেক্ষায় ছিলাম কখন বেবিকে কোলে নেব, কখন বেবিকে কাছে পাবো। ফাইনালি সেই মুহূর্ত চলে আসলো, আলহামদুলিল্লাহ। সত্যি বলতে বেবিকে এভাবে দূরে রাখা সব কিছু মিলিয়ে আমাদের সবার তো মন মানসিকতা অনেক অনেক বেশি খারাপ ছিল। আর এই তো ফাইনালি সেই কাঙ্ক্ষিত সময়টা চলেই আসলো। এই মুহূর্তটা যে কতটা আনন্দের যা বলার বাহির। ফাইনালি আমি আমার বেবিকে কোলে নিতে পেরেছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সত্যি বলতে ওর প্রথম স্পর্শ, প্রথম ওকে কোলে নেওয়ার এই অনুভূতিটা অন্যরকম ছিল। সত্যি বলতে এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না। এই অনুভূতিটা ছিল অনেক অনেক বেশি আনন্দের। আমার তো অনেক অনেক বেশি ভালো লেগেছিল। আমি অনেক অনেক বেশি মুগ্ধ ছিলাম এই সময়টাতে। আমার মনে হচ্ছিল যেন এই সময়টা ধরে রাখি। আর আমাদের বেবিকে হচ্ছে ইকোকার্ডিওগ্রাফি টেস্ট করানোর জন্য উত্তরাতে নেওয়া হবে, এজন্য আমরা সবাই রেডি হয়ে এখন হচ্ছে চলে যাব। আর এই তো বেবিকে দেওয়া হলো আন্টির কোলে। আর আন্টি তো খুব সুন্দর করে যত্ন করে ওকে কোলে নিয়ে আস্তে আস্তে সিঁড়িতে নামতেছিল। আর আন্টির প্রথম কোলে নেওয়া ছিল এটাই তো আন্টিও অনেক অনেক বেশি হ্যাপি ছিল যে বাবুকে প্রথম কোলে নিয়েছি। সত্যি বলতে আন্টির বাবুকে কোলে নেওয়া, বাবুর জন্য ভালোবাসা অনেক অনেক বেশি। আর এই তো আমাদের অ্যাম্বুলেন্সও চলে আসলো। অ্যাম্বুলেন্সে করে আমরা এখন চলে যাব উত্তরা। উত্তরা লোবানাতে হচ্ছে আমরা টেস্টটা করাবো। এই জন্য আমরা হচ্ছে হসপিটাল থেকে উত্তরার উদ্দেশ্যে রওনা হয়েছি। আর এই তো যাওয়ার সময়টা মনে হচ্ছিল যেন আমার পুরোটা সময় ওর দিকে তাকিয়ে থেকে সময়টা শেষ হয়ে যাচ্ছে। আমার অনেক অনেক বেশি ভালো লাগতেছিল বাবুকে কাছে পেয়ে। আর ফাইনালি আমরা হচ্ছে লুবানাতে পৌঁছায় যাই। পৌঁছায় হচ্ছে আমরা আগে সিরিয়াল দেওয়া ছিল, তো আমরা টেস্ট করানোর জন্য অপেক্ষা করি। আর আন্টি তো টেস্ট করানোর জন্য বাবুকে নিয়ে ভিতরে গিয়েছে, আর এখানে হচ্ছে আমরা অপেক্ষা করতেছিলাম। আর এই তো ফাইনালি হচ্ছে বাবাও বেবিকে কোলে নিতে পেরেছে। এটা তো আহিদ অনেক অনেক বেশি হ্যাপি ছিল। আহিদ তো অনেক অনেক বেশি খুশি হয়েছিল যে আমি আমার বাবুকে প্রথম কোলে নিয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো আমাদের টেস্ট করানোর পরে রিপোর্ট নিয়ে আমরা হচ্ছে আবার ব্যাক করি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বেবিটার জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ যেন ওকে অনেক অনেক সুস্থ রাখে, এমনকি নেক হায়াত দান করে। আল্লাহ হাফিজ। Thanks for watching.